Good morning student, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের মজারু বই নিয়ে আলোচনা করব। তোমরা যারা প্রাক প্রাথমিক শ্রেণীতে ভর্তি হয়েছো তারা সবাই এই ভিডিওটি দেখবে। চলো তাহলে তোমাদের মজারু বইয়ের সূচিপত্রে আমরা যাই। সূচিপত্রে আমরা কি দেখতে পাচ্ছি যে যেগুলো আমরা পড়ব সেগুলো পেজ নম্বর দিয়ে লেখা আছে। আমরা আজকে সবগুলো তো পড়বো না, তাই আমরা আজকে কী পড়ব? প্রথমটা। প্রথমে কি আছে? শিশুর জগৎ। শিশুর জগৎ এক নম্বর পেজে। তাই চলো আমরা শিশুর জগৎ দেখি কি আছে। এক নম্বর পেজে যাই। তাহলে আমরা এক নম্বর পেজে কি দেখতে পাচ্ছি? ছবি আছে। কি ছবি? চারিদিকে অনেক রকম ছবি আছে। নিচে কি করতে হবে? আমাদের শিখন পরামর্শে লেখা আছে। তো চলো সেটা আমরা পড়ি। কি আছে? শিখন পরামর্শ। উপরের ছবিটিতে শিক্ষার্থী কি কি দেখতে পাচ্ছে তা বলবে। এর থেকে শিক্ষিকা, শিক্ষক তার চারপাশের পরিবেশের ধারণা দেবেন। শিক্ষার্থীরা শ্রেণীকক্ষের, বিদ্যালয়ের এবং বাড়ির পরিবেশ নিয়ে আলোচনা করবে। তাহলে উপরে উপরের ছবিটা দেখে আমাদেরকে বলতে হবে কি কি আছে। তারপরে ছাত্রছাত্রীরা বা শিক্ষার্থীরা একই তাদের শিক্ষক শিক্ষিকার সঙ্গে আলোচনা করবে কী সম্পর্কে, শ্রেণীকক্ষের পরিবেশ কেমন হয়, বিদ্যালয়ের পরিবেশ কেমন হয় আর বাড়ির পরিবেশ কেমন হয়। ঠিক আছে, তাহলে চলো আমরা দেখি ছবিটিতে কী কী আছে। আমরা ছবি দেখলে ছবিটিতে প্রথম কি দেখতে পাই না, আকাশে একটা পাখি উড়ছে। তারপরে কি একটা বাড়ি দেখা যাচ্ছে, বাড়ির পাশে বিভিন্ন ঝোপ জঙ্গল আছে। তারপরে একটা বিরাট বড় গাছ আছে। সেই গাছের নিচে কে বসে আছে? একটা বালক বসে আছে। সে সে কি দেখছে না, সামনে তার একটা পুকুরে কি হচ্ছে একটা মাছ দেখা যাচ্ছে। আর পুকুরটা কি ঘাটটা বাঁধানো আছে। আর একটা পাথর যার অর্ধেকটা জলের ভিতরে রয়েছে আর কিছুটা বাইরে দিকে রয়েছে।
তা আমরা এটা দেখতে পাচ্ছি। তাহলে আমরা কি দেখতে পেলাম? আকাশে পাখি উড়ছে, গাছের নিচে একটা বালক বসে আছে, আর একটা পুকুরের পাশে, সেই পুকুরে কি একটা মাছ আছে। তারপরে এগুলো জানার পরে শিক্ষার্থীরা শিক্ষকের সঙ্গে তাদের চারিপাশের পরিবেশ সম্বন্ধে আলোচনা করবে। তাই শিক্ষার্থীরা এইটা এক একরকম পরিবেশ, যেখানে পাখি আছে, গাছ আছে, বাড়ি আছে, ঝোপ জঙ্গল আছে, পুকুর আছে, পুকুরের মধ্যে মাছ আছে। আর শ্রেণীকক্ষের পরিবেশ কেমন হয়? শ্রেণীকক্ষের পরিবেশে কী থাকে? টেবিল থাকে, চেয়ার থাকে, বেঞ্চ থাকে, চক, ডাস্টার, ব্ল্যাকবোর্ড থাকে, যেখানে বেঞ্চেতে ছাত্রছাত্রীরা বসে আর ওই চেয়ারে শিক্ষকরা বসে তাদের পড়াশোনা করায়। তারপরে বিদ্যালয়ের পরিবেশ। তাহলে বিদ্যালয়ের পরিবেশে কী আছে? বিদ্যালয়ের পরিবেশে অনেক ঘর আছে, রান্নাঘর আছে, বাথরুম আছে, খেলার বড়ো মাঠ আছে, ফুলের বাগান আছে, অনেক শিক্ষক শিক্ষিকা আছে আর অনেক শিক্ষার্থীরাও আছে। এই নিয়ে বিদ্যালয়ের পরিবেশ তৈরি হয়। আর বাড়ির পরিবেশ, বাড়ি মানে প্রত্যেকের বাড়ি, প্রত্যেকের বাড়ি মানে যেখানে যারা বসবাস করে সেটাকেই তো আমরা বাড়ি বলি। সেই বাড়িতে কী আছে? বাড়িতে রান্নাঘর আছে, অনেক মানুষজন আছে, প্রত্যেকের বাবা মা, ঠাম্মি, দাদু, আরও আরও অনেক মানুষজন থাকে। বিভিন্ন রকম ফলের গাছ, ফুলের গাছ থাকে, পুকুর থাকে, সেই পুকুরে মাছও থাকে অনেক, বাথরুম থাকে, রান্নাঘর থাকে। আর ঘ বাড়ির মধ্যে নানা রকম আসবাবপত্র, বিভিন্ন রকম জিনিস থাকে যেগুলো আমাদের দৈনন্দিন কাজে লেগে থাকে। সেই সব কিছুই কিন্তু আমাদের বাড়ির পরিবেশে আমরা দেখতে পাই। তাহলে আমরা এখানে বিভিন্ন রকমের পরিবেশ, কীরকম জিনিস থাকে সেগুলো জানতে পারলাম। ছবিটিতে একরকম পরিবেশের ছবি দেওয়া আছে, শ্রেণীকক্ষের পরিবেশের একরকম ছবি, বিদ্যালয়ের পরিবেশের একরকম ছবি, আমাদের বাড়ির পরিবেশের মধ্যে একরকম ছবি। যতজন শিক্ষার্থী বিদ্যালয়ে থাকে প্রত্যেক শিক্ষার্থীর বাড়ির পরিবেশ কিন্তু বিভিন্ন রকম, কিন্তু বিদ্যালয়ের পরিবেশ আর শ্রেণীকক্ষের পরিবেশ একই রকম হয়। প্রত্যেকের বাড়ি আলাদা, তাই বাড়ির পরিবেশগুলো আলাদা রকম হয়। কিন্তু শ্রেণীকক্ষ, যারা একই ক্লাসে পড়ে তাদের শ্রেণীকক্ষের পরিবেশ একই রকম, যারা অন্য ক্লাসে পড়ে তাদের আলাদা রকম। আর বিদ্যালয়ের পরিবেশ কিন্তু প্রত্যেকটি শিক্ষার্থীরই একই রকম, কারণ তারা একই বিদ্যালয়ে পড়াশোনা করে।
তাহলে আমরা কতগুলো পরিবেশের ধারণা সম্পর্কে জানতে পারলাম, শ্রেণীকক্ষ, বিদ্যালয় আর বাড়ি। আর এই ছবিটিতে এটাও একটা পরিবেশের ধারণা। ঠিক আছে, তাহলে আমরা আজকে এই মজারু বইয়ের প্রথম পেজে বিভিন্ন পরিবেশ সম্পর্কে ধারণা পেলাম। আজকে এই পর্যন্ত, আমরা পরের দিন পরের ভিডিওতে পরের পেজ নিয়ে আলোচনা করব। ঠিক আছে, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।